আজ আপনাদের কুচো চিংড়ির একটা খুব চটজলদি রেসিপি শেয়ার করব। তো এটা বানাতে খুব কম সময় লাগে। তো প্রথমেই কুচো চিংড়িটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে দিচ্ছি কুচানো পেঁয়াজ, কুচানো ধনে পাতা, দিচ্ছি কুচানো লঙ্কা, আর দিচ্ছি পরিমাণ মতন লবণ, কালো জিরে, দিচ্ছি পরিমাণ মতন মিষ্টি। এরপর দিচ্ছি 1.5 চামচ মতন চালের গুঁড়ো আর 1 চামচ মতন কর্নফ্লাওয়ার। দিচ্ছি একটা বড় চামচের 1 চামচ ময়দা আর একদম 1 চিমটে মতন খাবার সোডা। সমস্ত কিছুকে কিন্তু খুব ভালোভাবে শুকনো হাতে আমি এখানে মিশিয়ে নিয়ে
এরপর এখানে দিচ্ছি হাফ টিস্পুন মতন হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু নর্মাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ঝালের মাত্রাটা বুঝে অবশ্যই ব্যবহার করবেন। এরপর সমস্ত কিছুকে আমি মিশিয়েছি। এখানে কিন্তু আমি কোনো জলের ব্যবহার করিনি। আপনাদের মিশ্রণটা শুকনো লাগলে অবশ্যই কিন্তু একটু জল ব্যবহার করতে পারেন। এরপর আমি এই মিশ্রণ থেকে অল্প একটু টুকরো তুলে নিয়ে এটাকে বড়ার আকারে করে নিয়েছি। এরপর আমি কড়াইয়ে তেল গরম করে তাতে একে একে এই বড়াগুলোকে ছেড়ে দেব।
গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লো টু মিডিয়ামে রাখতে হবে। তো খুব হালকা হাতে কিন্তু এপিট ওপিট ভালো করে ভাজতে হবে। আপনারা যদি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেন সেক্ষেত্রে কি হবে, বাইরেটা হয়তো খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে। তাই একটু ধৈর্য ধরে একটু সময় নিয়ে এটা করবেন।
আমি কিন্তু 6 থেকে 7 মিনিট মতন বড়াগুলোকে এপিট ওপিট খুব ভালো করে ভেজে নিয়েছি, এখানে দেখতেই পাচ্ছেন। এরপর তেলটা ঝরিয়ে একটা পাত্রে তুলে নিলেই কিন্তু আমাদের এই চিংড়ির বড়াটা রেডি হয়ে যাবে। এটা গরম ভাতে আপনারা সার্ভ করতে পারেন, ডালের সাথে ভাজা হিসেবেও খেতে পারেন। এটা খেতে কিন্তু সত্যিই অসাধারণ হয়। আর খুব কম উপকরণে খুব কম সময় থাকলে অবশ্যই এটা বাড়িতে একবার বানানোর কিন্তু অবশ্যই রিকোয়েস্ট থাকলো। আর আমার চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আপনারা কমেন্টটা অবশ্যই জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো।